আজকে আমাদের রিজনে কোনো ওয়েদার সিস্টেম নাই তবে একটা ওয়েদার সিস্টেম ডেভেলপ হবে আগামী কাল থেকে কন্ডিশন ওয়েদার অ্যাক্টিভিটির জন্য প্রথম হচ্ছে যে একটা উইন্ড ডিসকন্টিনিউটি মতন থাকবে झारखंड এন্ড এর জয়নিং এরিয়াতে আর তার সঙ্গে একটা হাই প্রেসার জোন আগামী কাল ফর্ম হবে ওভার বিওর বিং অল উপকূল থেকে কিন্তু অনেকটা ময়েস্টার আমাদের রাজ্যের দিকে আসবে ফলে তিরিশ তারিখ থেকে দু তারিখে চান্সেস রয়েছে নর্থ বেঙ্গল সাউথ বেঙ্গলে কিন্তু বৃষ্টি হবে খুব স্পেসিফিক যদি বলি তিরিশ তারিখ আগামীকাল যে বৃষ্টিগুলো হবে ইস্ট বর্ধমান নদিয়া নর্থ সাউথ চব্বিশ পরগনা কিন্তু সেকেন্ড হাফ থেকে প্রথম হাফে খুব একটা চান্সেস নাই এই প্রবলিটিটা কিন্তু বাড়বে একত্রিশ তারিখে লাইট টু মডারেট ট্রেন আমরা এক্সপেক্ট করছি নর্থ চব্বিশ পরগনা সাউথ চব্বিশ পরগনা নদীয়া মুর্শিদাবাদ বীরভূম ডিস্ট্রিক্টে আর অন্য জেলাগুলোতে ইনক্লুডিং কলকাতা হালকা ধরনের বৃষ্টি হবে দু তারিখে সব জায়গায় মোটামুটি বৃষ্টি হবে তবে লাইট টু মডারেট ট্রেন হবে নর্থ সাউথ চব্বিশ পরগনা নদীয়া ডিস্ট্রিক্টে আর অন্য ডিস্ট্রিক্টগুলোতে কিন্তু লাইট ট্রেন হবে ইনটেন্সিটি এতটা থাকবে না

পরিষ্কার আকাশ আগামী কাল চান্সেস যদি বৃষ্টি হয় সেটা হল 25% প্রোবাবিলিটি যদি বলি সেকেন্ড হাফে ইভিনিং নাইটের দিকে তবে ভালো চান্সেস রয়েছে সেটা হচ্ছে 31 তারিখ 1 তারিখ 2 তারিখে কলকাতায় এক্সপেক্টেড মেঘলা আকাশdataSource-এ হালকা ধোর বৃষ্টি কিন্তু আমরা কলকাতায় পাবো 31 তারিখ থেকে 1 তারিখ 2 তারিখ তিন দিনের মধ্যে দুই দিন এক্সপেক্টেড যে আমরা কলকাতাতে পাব তাপমাত্রা যদি বলি কলকাতা এন্ড সাউথ বেঙ্গলের সব জায়গায় কিন্তু আগামী দুই দিনের মধ্যে দুই থেকে তিন ডিগ্রি টেম্পারেচার বেড়ে যাবে কলকাতাও আমরা এক্সপেক্ট করছি যে কাল না কাল বিশেষ করে পরশু একত্রিশ তারিখ এক তারিখে ষোলো থেকে সতেরো মিনিমাম টেম্পারেচার থাকবে ম্যাক্সিমাম আজকে পঁচিশ কালকেও পঁচিশের কাছাকাছি তারপরে হয়তো চব্বিশের কাছাকাছি আসবে কলকাতাতে আহ বড় কোনো বৃষ্টি নাই আলাদা করে সতর্কবার্তা নাই যেটা বললাম যে অ্যাডভার্স ইফেক্ট যদি পড়ে সেটা হচ্ছে এগ্রিকালচারের উপর পড়বে তাহলে তাপমাত্রা বেরিয়ে যাওয়ার পর আবার কমে কোনো সম্ভব বৃষ্টি চলে যাওয়ার পর